ওকে, একটা story শেয়ার করি আপনাদের সাথে। তো সেই মজার story হচ্ছে একজন কৃষককে নিয়ে। তো কৃষক ওনার দূরের পুকুর থেকে প্রতিদিন পানি নিয়ে আসতেন। তো একটা লাঠিতে দুইটি কলসি পেতে, একটি ছিল নিখুঁত এবং অপরটি ছিল একটু ফাটল ধরা। তো কিছুদিন পর একটা কলসি বলে উঠলো যে, মালিক সাহেব, আপনি যে পরিশ্রম করেন সেই পরিশ্রমের মূল্য তো আমি দিতে পারি না, আমি সবটুকু পানি ধরে রাখতে পারি না, আমি আহ, কিছু পানি ফেলে আসি। তো মালিক ওই প্রান্তে এসে বললেন যে, দেখো, তুমি যে আহ, প্রতিদিন পানিগুলো নিয়ে আসো, সেখান থেকে একটা জিনিস কি লক্ষ্য করেছো? আমরা যেই রাস্তায় প্রতিদিন হাঁটি সেই রাস্তায় আমি অনেক আগেই কিছু বীজ রোপণ করে এসেছিলাম এবং সেখানে কোনো গাছ ছিল না। তো তুমি যে পানিগুলো ছেড়ে আসতে বা ফেলে আসতে, সেই পানি থেকে এখন সেই রাস্তায় একটি ফুলের বাগান হয়ে গেছে এবং সেই ফুলের বাগান হওয়ার পিছনে তোমারও কিন্তু অবদান আছে। তুমি যে পানিগুলো ফেলে আসতে সেই পানি থেকেই কিন্তু এখন চারা উৎপাদন হয়ে এখন ফুলের বাগানে পরিণত হয়েছে। তো মোরাল অফ the story হচ্ছে এই জায়গায় যে আমরা আমাদের জীবনে যতটুকুই পরিশ্রম করব, কোনো পরিশ্রমই বৃথা না। আপনি হয়তো চোখের সামনে এটার ফলাফল নাও পেতে পারেন, কিন্তু আপনার চোখের আড়ালে সেটার ফলাফল আপনি পাবেনই। তো পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম করেন, ধৈর্য ধরেন, সফলতা আপনার আসবেই।